Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
সব দোষ এই নষ্টা মেয়ের। বড়লোক ঘরের ছেলেদের মাথা চিবিয়ে খেতে পারে ভালো করে এরা। একবার ফাহাদকে ফাঁসিয়ে বিয়ে করেও শান্তি হয়নি এদের। এখন ছোট বোনকে লেলিয়ে দিয়েছে বড় ভাইয়ের মাথা খেতে। এদের বাবা মা ব্যবসা শুরু করেছে মেয়েদের দিয়ে।
কথাগুলো বলতে বলতে মায়াকে হৃদের পাশ থেকে টেনে নিজের কাছে নিতে চাইলে মুহূর্তে বাধা দেয় হৃদ। এতক্ষণে একটা ছেলে হলে হৃদ চিবিয়ে খেয়ে ফেলতো, কিন্তু এই মেয়ে বলেই বেঁচে গেল সালমা বেগম। মায়াকে হৃদের পাশ থেকে টেনে বের করতে চাইলে মুক্তা আতঙ্কিত ভঙ্গিতে এগিয়ে আসলো বোনকে বাঁচাতে। হাতে ছিল ট্রের ট্রলি, তাড়াহুড়োতে সেটি রেখে আসতে ভুলে গেছে ও। দু হাতে ট্রে ট্রলি ধাক্কা দিয়ে ড্রয়িং রুমে রেখে এগিয়ে গেল মায়াদের কাছে, যেখানে পূর্ব থেকেই সালমা বেগম মায়ার হাত আর হৃদ সালমা বেগমের হাত চেপে দাঁড়িয়ে। এর মাঝে হুট করে মুক্তা ঢুকে দুজনের হাত মায়ার থেকে ছাড়াতে ছাড়াতে শক্ত গলায় সবার উদ্দেশ্যে বলল,
প্লিজ আমার বোনকে নিয়ে কেউ তামাশা করবেন না। আমার বোন কারোর বউ নয়, আর না আমরা কেউ আপনাদের বাড়ির ছেলের সঙ্গে বোনকে বিয়ে দেওয়ার জন্য বসে আছি। মায়ার বিয়ে আমরা অলরেডি ঠিক করে রেখেছি, এই মাসে বিয়ে হবে। তাই দয়া করে কেউ আমার বোনকে নোংরামিতে জড়াবেন না, প্লিজ।
মুক্তার কথায় হৃদের উত্তাপ মেজাজ আরও খেচে গেল রাগে। শরীরের রক্ত টকবক করল ক্ষোভে। এই মুহূর্তে সবগুলো মেয়ে না হলে ছেলে হলে এতক্ষণে হৃদের হাত উঠে যেত, রক্তারক্তি এক ধাপ পার করত হিংস্রতায়। তারপরও হৃদ কিছু করবে বা বলবে তার আগেই সালমা বেগমের পরপর মুক্তা ঢুকে গেল মাঝখানে। কিন্তু হিংস্রত্ব হৃদ তখনও এক হাতে মায়ার হাত শক্ত করে চেপে।
সালমা বেগম মুক্তার কথা শুনেই মায়ার হাত ছেড়ে মুক্তাকে অপমান করে বলল,
তাহলে বলতে হবে তোমরা ডিগ্রি করে রেখেছো ছেলেদের পটাতে। তোমার বোনের বিয়ে ঠিক হওয়ার পরও আমাদের বাড়ির ছেলের সাথে নোংরামিতে জড়িয়ে পড়েছে। এসব আপদ আর খান বাড়িতে ঢুকাবে না কখনো তুমি।
অতিরিক্ত রাগে হৃদের শরীর কাঁপছে ক্ষণে ক্ষণে, হাতে রগ ফুলে কপালে শিরা পর্যন্ত দপদপ করছে কন্ট্রোল করতে না পেরে। মুক্তার নিজেরও রাগে কষ্টে চোখে পানি চলে আসে মায়াকে জড়িয়ে ওর পরিবারকে এত অপমান করায়। মুক্তা রাগে আরও কিছু বলতে গিয়েও বলল না, দাঁত কামড়ে শুধু এখান থেকে মায়াকে নিয়ে চলে যেতে চাইল। অথচ মায়া তখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সালমা বেগমের কথা শুনে। মায়ার হাতটাও লাল হয়ে উঠেছে হৃদের হাতের মুঠোয় পিষে। মুক্তা সালমা বেগমকে এড়িয়ে মায়ার ওপর খালি হাতটা টেনে নিজের সঙ্গে নিয়ে যেতে চেয়ে রাগান্বিত গলায় বলল,
তুই আমার সাথে আয় মায়া।
বলে মুক্তা মায়ার হাতটা টেনে নিজের সাথে নিয়ে যেতে চাইল, পারল না। হঠাৎ হাতে টান পড়ল। বাধা পেয়ে মুক্তা রাগান্বিত অশ্রু ভেজা চোখে পিছনে তাকাতেই দেখল মায়ার এক হাত তখনও হৃদের মুঠোয় চেপে দাঁড়িয়ে, যার জন্য সে বাধা পাচ্ছে। মায়া কাঁদতে কাঁদতে হিচকি উঠে গেছে ততক্ষণে, কিন্তু হৃদকে এই মুহূর্তে বলতে পারছে না হাতটা ছেড়ে দিতে, কারণ হৃদের রাগের ঠাহর মায়ার নিজের করতে পারছে। দ্বিতীয়ত মায়া চায় এই পরিস্থিতিটা মায়া হৃদের পাশে দাঁড়িয়েই ভালো মন্দ দুজনে একত্রে ফেস করুক। সেজন্য মায়া কাঁদতে কাঁদতে মুক্তাকে কোনো রকমে বলতে চাইল,
আমি যাব না আপু, আমি।
মায়ার বাকি কথা শেষ করার আগেই ঠাস করে শব্দ হলো। ড্রয়িং রুম ভরপুর মেহমানদের সামনে মুক্তা মায়াকে ঠাস করে থাপ্পড় মারতেই মায়ার টাল সামলাতে এক হাত তখনও হৃদ শক্ত করে চেপে, মায়ার অপর হাতে হৃদের পা আঁকড়ে ফ্লোরে বসে তীব্র অপমানে হু হু শব্দ করে কেঁদে উঠল তক্ষুনি হৃদের পা জড়িয়ে। অথচ হৃদ জায়গায় থেকে নড়ল না আর না মায়াকে টেনে তুলল। হেনা খান, জুই ও ফাহাদের মা আহাজারি করে তৎক্ষণাৎ এগিয়ে আসলো মায়াকে ধরতে। রাগান্বিত হৃদের রাগে ষোলো কলা পূর্ণ হলো মুক্তার থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে। হেনা খান আহাজারি করে মায়াকে ধরার আগেই দ্বিতীয়বারের মতন ঠাস করে শব্দ হলো। এতে পুরো ঘর থমকে গেল শশীকে ফ্লোরে উপর লুটিয়ে পড়তে দেখে। হৃদের শক্তপোক্ত হাতে কঠিন থাপ্পড়ে শশীর মাথা ঘুরে উঠল তক্ষুনি। ঝাপসা চোখে থ মেরে বসে রইল কয়েক সেকেন্ড। ঠোঁট দিয়ে তাজা গরম রক্ত গড়িয়ে পড়তেই শব্দ করে কেঁদে উঠল শশী। সালমা বেগম মেয়ের অবস্থা দেখে তৎক্ষণাৎ চিৎকার করে জাপটে ধরল শশীকে। ততক্ষণে পারভিন শেখ আর হেনা খান থমকে দাঁড়িয়ে গেলেও জুই মায়াকে টেনে তুলে নিল নিজের কাছে। সালমা বেগম বা অন্য কেউ হৃদকে কিছু বলবে তার আগেই হৃদের হিংস্রতা প্রকাশ পেল ভাঙচুরে। হৃদ রাগে হিতাহিত অক্ষ হয়ে তৎক্ষণাৎ লাথি মেরে উল্টে ফেলল মুক্তার রাখা ট্রে ট্রলিটি। তারপর মুহূর্তে দুহাত মুষ্টিবদ্ধ করে গলা ফাটিয়ে গর্জনের চিৎকারে ডাকল ফাহাদকে।
ফাহাদ, ফাহাদ, হাই ফাহাদ।
হৃদের চিৎকারের উত্তাপে ঝঙ্কার তুলল খান বাড়ির দেওয়ালে দেওয়ালে। প্রতিটি জিনিস যেন হৃদের চিৎকারের শব্দে কম্পিত হলো। উপস্থিত সবাই ভয়ার্ত মুখে থ মেরে দাঁড়িয়ে। ফাহাদ হৃদের গর্জনের চিৎকারে বাহির থেকে উত্তেজনায় দৌড়ে আসলো ড্রয়িং রুমে। ফাহাদের পিছন পিছন আয়ন, রাদিফ, আসিফ সহ নিহাল খানও দৌড়ে আসলো উত্তেজনায়। ফাহাদ ড্রয়িং রুমে উপস্থিত মানুষের ভিড় দেখে ভয়ার্ত মুখে দৌড়ে গেল হৃদের দিকে। কি হয়েছে জানতে চেয়ে বলতে চাইল,
কি হয়েছে ভাই, দেখেছ?
ফাহাদের কথা শেষ করার আগেই হৃদ থাবা বসালো ফাহাদের শার্টের কলারে। দু হাতে ফাহাদের কলার চেপে হৃদের মুখোমুখি টেনে হিংস্রতা প্রকাশ করে রাগে রিরি করে দাঁত পিষে বলল,
তোর বউরে সামলা ফাহাদ, নয়তো আমাকে সামলানো তোর দায় হয়ে যাবে।
হৃদের হিংস্রতে আয়ন রাদিফ এগিয়ে আসলো হৃদকে বাধা দিতে। দুপাশে থেকে দুজন হৃদকে আঁকড়ে ফাহাদকে ছাড়ানোর চেষ্টা করে। রাদিফ উত্তেজিত ভঙ্গিতে বলল,
ভাই, ভাই, কি হয়েছে তোমার? প্লিজ শান্ত হও তুমি। বাবা, এদিকে আসো তো তুমি, ভাইয়াকে বোঝাও।
নেহাল খান তখনও জায়গায় দাঁড়িয়ে। মূলত তিনি বুঝতে পারছেন এখানে কিছু একটা হয়েছে যার জন্য হৃদ এতটা হাইপার হয়ে গেছে। তিনি হৃদকে না থামিয়ে জায়গায় দাঁড়িয়ে রইল। পরিস্থিতি জানতে আরাফ খানের দিকে তাকালে তক্ষুনি গলা শোনা গেল ফাহাদের ভয়ের জড়সড় কণ্ঠ। হৃদকে বলল,
কি হয়েছে ভাই, আমাকে বলো। মুক্তা বেয়াদবি করেছে কোনো?
আয়ন রাদিফ দুজনেই হৃদ থেকে ফাহাদকে আলাদা করল। নয়তো দেখা গেল অকারণে হৃদের রাগের শিকার হয়ে যাবে ফাহাদ। হৃদ গর্জে উঠে আবারও বলল,
আমার সামনে দাঁড়িয়ে আমার বউকে মারার সাহস তোর বউকে কে দিছে?
হেনা খান হৃদকে শান্ত করতে বোঝানোর উদ্দেশ্যে বলল,
হৃদ, ওরা দুজন বোন হয়, মুক্তা মায়াকে মারতে পারে এ তো।
হেনা খানের কথায় শেষ করার আগেই হৃদ আবারও গর্জে বলল,
বোন হবে নিজের বাড়িতে, আমার বাড়িতে সে শুধুই আমার বউ, কারো বোন না। আমার সামনে আমার বউকে থাপ্পড় দেওয়া মানে সে থাপ্পড়টা আমার বউকে নয়, আমাকে মারছে। আমি আমার বিয়ের জন্য কাউকে কৈফিয়ত দিতে আসিনি আর না সম্মতি নিতে চাইছি। আমার বিয়ে নিয়ে কারো কোনো ইন্টারফারেন্স আমি সহ্য করব না। এটাই লাস্টবার দাদি। এরপর আর কেউ আমার বউ কিংবা আমার সম্পর্কের দিকে আঙুল তুললে আমি কাউকে ছাড় দেব না দাদি। আর সেটা তুমি তোমার আত্মীয়দেরকে বোঝাও। যদি বিষয়টা আমার বোঝাতে হয়, আমার বোঝাতে হইলে কিন্তু খুব খারাপ হবে দাদি।
হৃদের উত্তাপ রাগে রিরি করছে। নিহাল খান সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরে হৃদের উদ্দেশ্যে গম্ভীর গলায় বলল,
রিদ, শান্ত হও, আমি দেখছি বিষয়টা, তুমি যাও।
পর মুহূর্তে নিহাল খান ফাহাদের মাকে উদ্দেশ্য করে একই গম্ভীর গলায় বলল,
পারভিন, তোর ছেলের বউকে নিয়ে ঘরে যা, মেয়েটা কাঁদছে, ওকে ফ্রেশ করা। সেজুতি, তুমি হৃদের বউকে নিয়ে তোমার ঘরে যাও। আম্মু, তুমি সালমা আর ওর মেয়েকে নিয়ে ওদের ঘরে যাও। বাকিরা সবাই আপনারা যার যার ঘরে যান। এই বিষয়টা আপাতত এখানেই শেষ। আমি আমার ছেলের বিয়ে সম্পর্কে আরও আগে থেকেই জানতাম, আমাদের পারিবারিক ম্যাটার ছিল বলে সবার সামনে আমি এই বিষয়ে কথা বলতে চাইনি। কিন্তু এর মানে এই না যে আপনারা আমার ছেলে বা ছেলের বউয়ের দিকে আঙুল তুলবেন। সে রাইট আমি কাউকে দেইনি। আমার ছেলের বউ এই খান বাড়ির ইজ্জত, আর আমাদের বাড়ির ইজ্জতে আঘাত হানলে আমি নিহাল খান অবশ্যই চুপ থাকবো না। আপনারা এখন যার যার রুমে যান।
নিহাল খানের কথায় সালমা বেগম কিছু বলতে চাইলে নিহাল খান হাত তুলে থামিয়ে দেন মুহূর্তে। এর মানে তিনি এই মুহূর্তে কোনো কথা শুনতে ইচ্ছুক নয়। ড্রয়িং রুমের সবাই যে যার রুম থেকে যেতে লাগলো, তার আগে হৃদ রেগে মেগে খান বাড়ির ড্রয়িং রুম ত্যাগ করলো বাহিরের দিকে যেতে যেতে। হৃদের পিছন পিছন আয়ন, রাদিফ, আসিফ দৌড়ালো। ফাহাদ বোকার মতন মুক্তার দিকে তাকিয়ে মুক্তাকে কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল করে ফেলেছে ততক্ষণে। মুক্তাকে নিয়ে ফাহাদের মা রুমের দিকে যেতে চাইলে ফাহাদও ওদের পিছন পিছন গেল। মুহূর্তের মাঝে পুরো ড্রয়িং রুম খালি হয়ে গেলে নিহাল খান ঘড়িতে সময় দেখে নিল এক পলক।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
সকাল দশটা সাতাশ। এগারোটার ভিতরে আলোচনা সভায় উপস্থিত থাকতে হবে ওনার হৃদকে নিয়ে। গম্ভীর নিহাল খান ভারী নিঃশ্বাস ফেলে তিনিও বাহিরের দিকে হাঁটল। গাড়িতে উঠতে উঠতে আসিফ কল দিয়ে বলল,
হৃদকে বলো এগারোটার ভিতর সবাই উপস্থিত থাকতে। আসিফ।
আসিফের তৎক্ষণাৎ উত্তর আসলো,
জি স্যার, ভাই আসবেন।
ওকে।
দীর্ঘ সময়ে কান্নার দরুন দু চোখ ফুলে উঠেছে মুক্তার। রক্তিম চেহারায় ফোন কানে চেপে বসে বিছানায়। ফাহাদ পাশেই বসা নিরুপায় হয়ে। বউকে সান্ত্বনা দেওয়ার ভাষা তার এই মুহূর্তে নেই। মুক্তার অঝরে কান্না একটা সময় ফুপানোতে পৌঁছালো। তারপরও বারবার কল মিলালো আরিফকে। রাগ, অপমান, কষ্ট সংমিশ্রণে যখন তুঙ্গে, তখন ওপাশ থেকে কল রিসিভ করলো আরিফ। হ্যালো বলার আগেই মুক্তার অঝরে কান্নার শব্দে উত্তেজিত হলো আরিফ। অস্থির ন্যায় জানতে চাইল কিছু হয়েছে। আপন জনের গলা শুনতে পেয়ে মুক্তা আরও ফুপাতে লাগলো। অস্থির আরিফ বারবার জানতে চাইল।
কি হয়েছে তোর? এইভাবে কাঁদছিস কেন? আমাকে বল, ফাহাদ কিছু বলেছে তোকে?
মুক্তার অঝরে কান্নার দরুন কথা আটকে আসলো ফুপানোতে। ফুপাতে ফুপাতে বলল মুক্তা,
ভাই, ভাই।
সারাদিন পর মাত্র বাসায় ফিরেছিল আরিফ। গরমে ঘামন্ত শরীরে বসার ঘরের ফ্যান চালিয়ে সবে সোফায় বসেছিল সে। হাতে তখনও নিজের পাসপোর্টের সাথে আরও বেশ কিছু ডকুমেন্টস চাপা। এর মাঝেই মুক্তার ফোন পেয়ে অস্থির উত্তেজিত হলো আরিফ বোনের কান্নায়। হাতের কাগজগুলো সেভাবেই এলোমেলো সোফার টেবিলে রেখে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো অস্থির ভঙ্গিতে। মুক্তার ভাই ভাই বলে কান্নার ফুপানোতে। বাসার চাবি পুনরায় মুঠোয় নিতে নিতে উত্তেজিত ভঙ্গিতে মুক্তাকে শুধিয়ে আরিফ বলল,
কি হয়েছে তোর? এইভাবে কাঁদছিস কেন? ওই বাড়ির মানুষ তোকে কিছু বলেছে মুক্তা? তোর শ্বশুর শাশুড়ি বা অন্য কেউ? ফাহাদ তোর গায়ে হাত তুলেছে?
না ভাই।
তাহলে এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে আমাকে বল।
আরিফের ভরসা পেয়ে মুক্তা ফুপাতে ফুপাতে বলল,
ভাই ভাই, মায়া বিয়ে করে ফেলেছে আমার ভাসুরের সাথে।
কথাটা বলেই মুক্তা আবারও ফুপাতে লাগলো অঝোর কান্নায়। অথচ মুক্তা মুখে মায়ার বিয়ের সংবাদ শুনে আরিফের মাঝে তেমন কোনো প্রতিক্রিয়া দেখা গেল না, বরং এতক্ষণ মুক্তাকে নিয়ে যে অস্থিরতা আর ভয় আরিফের মাঝে ছিল সেটা যেন এক মুহূর্তে গায়েব হয়ে গেল। আরিফ মুক্তার কথা শুনে পুনরায় জায়গায় বসে পড়ল। দীর্ঘশ্বাস গোপন করে শান্ত হল। ছোট করে উত্তর দিয়ে বলল,
ও।
আরিফের শান্ত কণ্ঠ আর উদাসীন উত্তরের উত্তেজনা বাড়ল মুক্তার মাঝে। এত বড় একটা সংবাদ শোনার পর মুক্তার মতোই আরিফের মাঝেও একই অস্থির উত্তেজনা দেখা যাওয়ার কথা, অথচ সেই জায়গায় আরিফ নিরুত্তর শান্ত। মুক্তা অস্থির ভঙ্গিতে বলল,
তুমিও বলছো ভাই, মায়া এত বড় একটা কাজ করলো আর তুমি শান্ত। তুমি জানো আমার শ্বশুরবাড়ি এই মুহূর্তে কি ঝড় বয়ে গেছে? কত কিছু শুনতে হয়েছে আমাকে। আমার খালা শাশুড়ি বলে আমার বাবা নাকি মেয়ে দিয়ে ব্যবসা করায়, এই জন্যই প্রথমে আমি, তারপর মায়াকে লেলিয়ে দিয়েছে আমার ভাসুরের পিছনে বড়লোক ছেলে পটাতে। আমরা ছোট লোক, ছোট জাতের মানুষ, টাকা পয়সা দেখি নাই, সেই জন্য বড়লোক ছেলেকে পটিয়ে বেড়াই। তুমি মনে হয় শুনেছ আমার খালা শাশুড়ি মেয়ে শশী আপুর সাথে হৃদ ভাইয়ের ছোটবেলায় বিয়ে ঠিক ছিল। আজ পারিবারিকভাবে ওনাদের বিয়ের ডেট ফিক্স হওয়ার কথা উঠলে হৃদ ভাই মায়ের সাথে ওনার বিয়ের কথা সবাইকে জানাই। এরপর থেকে বাড়িতে ঝামেলা হচ্ছে। আমার ভাসুর শশী আপুর গায়ে হাত তুলেছে, এই জন্য আমার শাশুড়ি বাড়ির সবাই আমার উপর রেগে। তারা কেউ চাইছে না আমি মায়াকে নিয়ে এই বাড়িতে আর থাকি। এই প্রথম আমার শাশুড়ি আমাকে মায়ার জন্য কতগুলো কথা শুনিয়ে গেল। ওনাদের ভালো ছেলেটাকে মায়া কিভাবে পটিয়ে বিয়ে করে ফেললো সেটা নিয়ে আমাকে কথা শুনিয়ে গেল। ভাই ভাই, মায়া কেন এই কাজটা করলো? মায়ার জন্য এখন আমার সংসারটা ভাঙতে বসেছে।
মুক্তার দীর্ঘ কথায় আরিফ নিশ্চুপে শুনল। আরিফ আগে থেকেই জানতো এমন কিছু হবে, মায়ার জন্য মুক্তার সংসার এফেক্ট হবে সেটাও জানে, কিন্তু যেটা হয়ে গেছে সেটা বলে কিছু করার নেই, বরং এই উত্তাপ পরিস্থিতি সামাল দিতে যা করণীয় তাই করতে হবে। আরিফ দীর্ঘশ্বাস ফেলে আবারও শান্ত কণ্ঠে মুক্তাকে বুঝাতে চেয়ে বলল,
ফাহাদকে বল তোকে আর জুইকে আমার কাছে দিয়ে যেতে। তুই কিছুদিন আমার ফ্ল্যাটে থাক, দেখবি সবকিছু এমনিতেই ঠিক হয়ে গেছে।
আরিফের কথায় মুক্তা আতঙ্কিত গলায় বলল,
আর মায়া, মায়াকে আনবো না ভাই, ও কই থাকবে?
আরিফ আগে ন্যায় শান্ত কণ্ঠে বলল,
মায়া ওইখানেই থাক, তুই চলে আয় জুইকে নিয়ে।
মায়ার চিন্তায় মুক্তা ফের বলল,
না ভাই, আমি মায়াকে এখানে রেখে একা আসতে পারবো না। তুমি জানো না ভাই, আমার শ্বশুরবাড়ির সবাই আমার আর মায়ার উপর ভীষণ রেগে আছে। আর এই পরিস্থিতিতে যদি আমি ওকে সবার মাঝে একা ফেলে যাই, তাহলে সবাই মায়াকে কি করবে তুমি?
আরিফ মুক্তার কথা শেষ করার আগেই বলল,
কেউ কিচ্ছু করতে পারবে না, মায়া ওর জায়গায় আছে। তোকে যা বলছি তুই তাই কর। তুই জুইকে নিয়ে আমার কাছে চলে আয়, বাকিটা আমি দেখে নেব।
মুক্তা জেদি গলায় বলল,
কিন্তু ভাই মায়া, ওকে কিভাবে আমি শ্বশুরবাড়িতে রেখে আসবো?
তোকে এত সব চিন্তা করতে হবে না। ওইটা তোর না, মায়া শ্বশুর বাড়ি। মায়াকে প্রোটেক্ট করার জন্য ওর হাজব্যান্ড আছে। বরং তোর জায়গাটা ওই বাড়িতে শূন্য। তোর দিকে ওই বাড়ির সবাই সহজে আঙুল তুলতে পারবে, কিন্তু রিদ খানের বউকে কিছু বলার সাহস কেউ করতে পারবে না। সেই জন্য বলছি, এই পরিস্থিতিতে তুই ফেঁসে যাবি যদি এর পরেও খান বাড়িতে থাকিস। তুই আমার কাছে চলে আয়, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে। রিদ খান নিজের বউয়ের হেফাজত করতে জানে।
আরিফের কথায় মুক্তার কান্না থেমে গেল। থ মেরে বসে রইল হতবাক হয়ে। ভেবে দেখল আরিফের কথাগুলো আসলেই সত্য। এই উত্তাপ পরিস্থিতিতেও কেউ মায়াকে কিছু বলতে যাচ্ছে না, আর না কেউ মায়াকে দোষী করছে। সবাই মুক্তাকেই দোষী করছে সবকিছুর জন্য। মায়ার হয়ে মুক্তাকেই অপমান করছে বারবার। হয়তো হৃদের ভয়ে মায়াকে কেউ কিছু বলতে চাচ্ছে না। তাছাড়া মায়ার পক্ষে তো স্বয়ং নিহাল খানও দাঁড়িয়ে। মায়াকে খান বাড়ির ইজ্জত বলেও দাবি করেছেন তিনি। এত কিছুর পর অবশ্যই কারো সাহস হবে না এই মুহূর্তে মায়াকে কিছু বলতে যাবার। কিন্তু মুক্তার পেছনে কে আছে? ওর শ্বশুর শাশুড়ি আর না ওর স্বামী ফাহাদ তো ভদ্র ছেলের খেতাব নিয়ে বসে অবশ্যই বউয়ের জন্য কথা বলার সাহস তার হবে না। সকল ঝড় ঝাপটা তো এখন মুক্তার উপর দিয়েই যাবে। কিন্তু তাই বলে মুক্তা নিজের বোনকে এভাবে সকলের মাঝে একা ছেড়ে দিতে পারে না অন্যের ভরসায়। সবার সামনে সাহস না থাকলে যে সবার অগোচরে মায়ার ক্ষতি করতে চাইবে না, এটাও বা কি গ্যারান্টি আছে? শশীর মা যে পরিমাণ মায়ার উপর রেগে আছেন, শশীকে হৃদের থাপ্পড় মারা নিয়ে এর শোধ অবশ্যই তিনি মায়ের উপর তুলবেন। মায়ের উপর রাগ আছে সেটা ভিন্ন কথা, কিন্তু তাই বলে মায়াকে বিপদের মুখে ফেলে একা চলে যাওয়ার কোনো বড় বোনের কাজ নয়। মুক্তা যাবে না মায়াকে একা ফেলে। যত যা কিছু হবার হোক, তারপরও মুক্তা মায়াকে ফেলে যাবে না বলে মনস্থির করল।
আর এতে করে মুক্তা নিজেকে বিপদের মুখে ফেলল। মূলত মুক্তা আরিফের কথার যথাযথ অর্থই বোঝেনি। মায়া যে একা সকলের মাঝে রয়েছে সেই চিন্তা রিদ খানের মাথায়ও আছে। সে নিশ্চয়ই নিজের বউয়ের হেফাজত করবে যে কোনো মূল্যে। অথচ মুক্তা আরিফের কথাটা বুঝল উল্টো। মায়ার টেনশনে সেও খান বাড়িতে থেকে গেল, বরং আরিফের সঙ্গে রাগারাগি করে বসলো নিজের সন্দেহ প্রকাশ করে। আরিফকে শক্ত গলায় প্রশ্ন করে বলল,
তুমি কি মায়ার বিয়েটা আগে থেকেই জানতে ভাই?
মুক্তার কথায় আরিফ কিছুটা সময় নিশ্চুপ থেকে উত্তর দিল।
জানতাম।
বসা থেকে চেঁচালো মুক্তা।
কি? তুমি এত বড় কথাটা জানার পরেও আমাদের কাউকে জানাওনি কেন ভাই? এজন্য মায়ার সাথে নাবিলের বিয়েটা তুমি ভেঙে দিতে চাইলে?
হুম।
কবে থেকে জানো তুমি এসব?
তিন মাস হবে।
এর মানে তুমি মায়াকে সাহায্য করেছো আমার ভাসুরের সাথে বি
মুক্তার কথা শেষ করার আগেই আরিফ ধমকে উঠে বলল,
বাজে কথা বলবি না মুক্তা, আমি এসব কিছুই জানতাম না। আমি বিয়ের ব্যাপারটা শুনেছি সেটা তিন মাস হয়েছে। আমি কাউকে সাহস করিনি বলার।
মুক্তা নিজের রাগ প্রকাশ করে বলল,
সাহায্য না করলে তুমি তিন মাস ধরে এত বড় কথা আমাদের থেকে লুকিয়ে রাখলে কেন? অন্তত আমাদের ঘরে জানাতে পারতে এই বিষয়টা। তাহলে আব্বা চাচা তারা হয়তো চেয়ারম্যানের পরিবারের কথা দিয়ে রাখতো না। তুমি জানো আব্বা কতটা ওয়াদার মানুষ, কথার খেলাপ তিনি পছন্দ করে না। আমি এক্ষুনি ফোন করে সবাইকে বলে দিচ্ছি সবটা। আমি মায়ার এই বিয়েটা মানি না।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.